আসুন তাহলে উলের আলমারি হ্যান্ডেল কভারগুলো শিখে নিন। আমি এর আগেও ভিডিওতে ছেড়েছি আলমারি হ্যান্ডেল কভার। তা আপনারা ইজিলি এই আলমারি হ্যান্ডেল কভারটা করতে পারবেন। এটা উল কাটা দিয়ে তৈরি করা। উল কাটার কাজ করতে সত্যি ছোটোবেলার কথা মনে পড়ে না। ছোটোবেলায় আমরা সবাই যখন আমাদের মারা আমাদের কাঁটা দিত না, বলতো না কাঁটা ওই কান দিয়ে ঢুকে যাবে, এই চোখে ফুটে যাবে, তখন আমরা কী করতাম, ঝাঁটার কাঠি দিয়ে সত্যিই আমি নিজে করেছি, অনেকে ভাবে গল্প কথা, আমি সত্যিই দুটো ঝাঁটার কাঠি নিয়ে আমার তখন কী নেশা, হ্যাঁ, যে মা কাকিমা বানাতো, আমাকে কাঁটা দিত না, যে না কাঁটা কানে ফুটে যাবে, চোখে ফুটে যাবে, সে ব্যাপার। তখন এই ঝাঁটার কাঠি দিয়ে আমরা ঘর গুনে গুনে কী নেশা তখন। এখন কেউ শেখাতে গেলেও কিছু শিখতে চায় না, বিরক্ত লাগে। তখন আমি শিখবো সে কাকিমাকে বিরক্ত করতাম, মাকে বিরক্ত করতাম, কী করে ঘর তুলছো, কী করে ঘর ইয়ে করছো। এবার কাকিমা আমাকে কাকিমা কাকিমা দেখিয়ে দিত, মাও দেখিয়ে দিত যে এই নে, এই দে, আমরা কী করছি এমনি করে, আমার কী নেশা দেখালেই শিখে নিতাম, মানে খুব তাড়াতাড়ি শিখেও যেতাম বলতে নেই। এবার কাঁটা দিয়ে আমি পুতুলের জামা বানাতাম তখন, ওই তো অবাক লাগে ঝাঁটা কাঠিগুলো আগে আগে কি মজবুত ছিল জানি না, ভেঙে তো যেত না। এখন তো ভাবতেই পারি না ঝাঁটা কাঠি দিয়ে সোয়েটার বোনা যায়। হ্যাঁ, এখন মনে হয় নিশ্চয়ই এখন পটকা পটকা ভেঙে যাবে, তখন হয়তো জানি না মোটা মোটা কাঠিগুলো তো রাখতাম কি জানি না, মোট কথা ঝাঁটা কাঠি দিয়ে সত্যিই আমি বানাতাম, পুতুলের জামা বানিয়েওছি। হুম, তা এখন তো হয়তো ঝাঁটা, তখন হাতগুলো তো ছোটো ছোটো ছিলো, যখন বাচ্চা বাচ্চা হয়তো হাত ছোটো ছিলো বলেই কাঠিগুলো ভাঙতো না, এটাও হতে পারে, আমি জানি না। তা এখন তো বলতে নাই ঝাঁটা কাঠি দিয়ে অসম্ভব, মনে হয় তো পারবো না। তা তখন ছোটোবেলায় করতাম। তা আসুন আলমারি হ্যান্ডেল কভারটা কাটা দিয়ে হচ্ছে, তাই কাটার গল্পটা করলাম। তা আমরা আমার ভিডিওতে আলমারি হ্যান্ডেল কভার আছে, আপনারা শিখে নেবেন। বানানো দেখিয়ে দিয়েছি, খুবই কঠিন না, সোজাই তিনটে ঘর করতে হয়, মধ্যেখানটা ফাঁস ফাঁস করতে হয়, তারপরে প্রত্যেক কাটায় দুই সাইডে দুটো দুটো ঘর বাড়াতে হয়, দিয়ে ফাঁস ফাঁস করে করে একদম দেখবেন লাভ সাইন মতন হয়। ছ লাইন ফাঁস ফাঁস করলে আর ছ কাটা বানাতে হয়। তিনটে ফাঁস করার পরেই ছ কাটা ছ লাইন বানিয়ে আবার ফাঁস ফাঁস করতে হয়, আবার ছ লাইন বানাতে হয়, আবার ফাঁস ফাঁস ডিজাইনটা করতে হয়। এভাবে ছ লাইন ফাঁস ফাঁস ডিজাইনটা করার পরে প্রায় কুড়ি কাটা মতো বানিয়ে নিতে হয়। প্লেন এক এক কাটা সোজা এক কাটা উল্টো, তারপরে সেলাই করলে একটা দিক ফাঁক রাখতে হয়, আর ডবল করে সেলাই করে দিলে আলমারি হ্যান্ডেল কভার হয়ে যায়। আপনারা করতেই পারেন। হুম, আগে ভিডিওতে শেখানো আছে দেখবেন আলমারি হ্যান্ডেল কভারটা। তা আমি আবার আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি এই হ্যান্ডেল কভারটা দিলাম।
ভরে নাও সুর গান, জীবনেরই জয়গান, তোলো ছিন্ন বিনা, তোলো ছিন্ন বিনা, বাঁধো নূতন তালে, ভরে নাও সুর গান, জীবনেরই জয়গান। তাহলে এইভাবে আলমারি হ্যান্ডেল কভারটা বানাবেন। প্রচণ্ড গরম, সাবধানে থাকবেন, ডাব খাবেন, ডাবের জল খাবেন, গ্লুকোজের জল খাবেন, শরীরটাকে ঠান্ডা রাখবেন, যেমন করে হোক বাতাসা ভেজানো জল খাবেন, লাল বাতাসার জল খুব উপকার। শরীর ঠিক থাকলে মনে হয় সবই ঠিক আছে, তাই না? শরীর তো স্বাস্থ্যই তো সম্পদ, এটা তো সত্যি কথা। আমি সামনে ভিডিওতে কুরুশ দিয়েও আলমারি হ্যান্ডেল কভার হয়, আমি শিখিয়ে দেবো আপনাদেরকে। কুরুশ কুরুশ আর উল দিয়ে আলমারি হ্যান্ডেল কভার, ওটাও সুন্দর হয়। কুরুশের কাজ তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, উল কাটাটা একটু দেরি হয়। কতক্ষণ ধরে বানাচ্ছি দেখুন, এখন এইটুকুনি বানানো হয়েছে। এই ফাঁস ফাঁস দিয়ে টিয়া পাখি করা যায়। টিয়া সবুজ কালার উল নেবেন, দিয়ে টিয়া পাখি করবেন। টিয়া পাখি করতে গেলেও প্রথমে তিনটে ঘর করতে হয়, মধ্যেখানে ফাঁস করতে হয়, তারপর দুই সাইডে সেই সেম বাড়াতে হয়, ওটা হচ্ছে ছ লাইন পর পর। হ্যাঁ, দিয়ে পুরো বডিটা যতটা লম্বা মনে করবেন, ছোটো টিয়া পাখি হলে কম, বড় টিয়া পাখি হলে বড় রকম করবে, একই ফর্মুলা। ওটা শুধু অনেকগুলো ঘর যে হয়ে যাবে তখন মুন্ডুটা করতে হয়, তিনটে কাটা দিয়ে করতে হবে, চার চার কাটায় সে গলা বোনার কাটা হয় না, সে চার কাটা দিয়ে করা যায়, আবার তিন কাটা দিয়েও করা যায়। হুম, গোলটা বানিয়ে নিতে হয়, তার ভিতরে তুলো ঢুকিয়ে। ওটাও আমার ভিডিওতে শেখানো আছে, টিয়া পাখি, উলেন টিয়া পাখি শিখে নেবেন। এই ফাঁস ফাঁস দিয়ে উলেন টিয়া পাখি শেখানো আছে, অবশ্যই শিখে নেবেন, আপনারা ঘর সাজাতে পারবেন। তাহলে আমি তো আপনাদের জন্যই এসব ছাড়ি।
তা অনেক দিন ছাড়া হয়নি, প্রচণ্ড গরম ছিল, তাই আমি বাপের বাড়ি গিয়েছিলাম, দুর্গাপুর বাপের বাড়ি আমার। তা এসব নানান ইয়েতে ছাড়া হয়নি। তারপরে এসেই তো সংসারের কাজ, তা ওই জন্য আমি একদম টাইম পাইনি। তা এবার একটুখানি সময় হয়েছে, মানে সব মোটামুটি একটু আবার একটু গরমটা কমেছে, উলটা ধরতে পারছে আর কি, গরমটা একটু কমেছে, উলটা ধরতে পারছি। এবার আপনাদের উল দেওয়া, যা গরম পড়েছিল উল ধরবো কি, নিজেই সেই শুধু ঘাম হতো, শুধু গলা ঘেমে যেত। আমার খুব গলাটা খুব ঘামে জানেন তো, গলাটা ভীষণ, মানে তিনটে ফ্যান চালিয়ে শুয়ে থাকি তবু গলা গলাটা ঘামে, এত গলা গল গল করে গলাটা ঘামে। গলাটা ঘাম হলে ব্যাস গলায় ঘামাচি হয়ে যায়, মোটা মোটা ঘামাচি হয়ে গেছিলো। এই বরফ দিয়ে সুতল দিয়ে সব কমালাম। রোজ চান করার সময় সুতল দিই, সুতল সুতলটা ভীষণ ভালো। আপনারা যাদের ঘামাচি বা ব্রণ ট্রণ হয় না, মুখে ঘামাচি পড়ে গরমে, তারা ওই চান করার পরে লাস্টে হাফ মগ জলে চার পাঁচ ফোঁটা বা দশ ফোঁটা সুতল দেবেন। তা এবার তারপরে দেখবেন গায়ে যদি ঢেলে নেবেন, তারপরে আর জল ঢালবেন না। তো তো ওই সুতল জলটা ঢেলে তারপরে গামছা দিয়ে গাটা মুছে নেবেন, দেখবেন ঘা ফোড় ঘামাচি সব সত্যি সুতলটা ভালো, সবুজ সুতলটা, হ্যাঁ, গ্রিন রঙের সুতলটা। এই না পেপার পড়ে নাও, আমি চলে যাচ্ছি। ও হ্যাঁ হ্যাঁ। শ্বশুরমশাইয়ের শরীরটা ভালো নেই, রক্ত কমে গেছে শ্বশুরমশাইয়ের, তাই আমার স্বামী এক ব্যাগ কুলেখাড়া এনে দিয়েছে। তাই কুলেখাড়া পাতাগুলো এখন কেটে সিদ্ধ করে, আমার মেয়ে বলে তুমি রান্নার চ্যানেল করতে পারো, করলে হয় দেখি এই চ্যানেলটাই দাঁড়ালে তো রান্নার চ্যানেল করবো, ওই চ্যানেলটাই দাঁড়াচ্ছে না রান্নার চ্যানেল। রান্নার দিকে সব মেয়েদের তো রান্না ভালো লাগে, মনে হয় করি একটা, তাই দেখে এই চ্যানেলটায় দাঁড়া দাঁড়িয়ে গেলে তাহলে রান্নার চ্যানেল করবো, অবশ্যই করবো। তা এখন এই কুলেখাড়াগুলো পাতাগুলো, কুলেখাড়া পাতা কিছু কচি কচি ডাল না, একটু খুব কুচি কুচি করতে হয় না, অল্প জাস্ট কেটে বটিতে কেটে ওই অ্যালুমিনিয়াম বাটিতে একটু নুন একটু হলুদ দিয়ে, আর জলটা এমন জল দেবেন খুব না, মানে হাফ কাপের একটু বেশি, যাতে ওটা সিদ্ধ হয়ে যায়, দিয়ে চটকিয়ে ওই সিদ্ধ করা জলটাও খেতে।